Yamaha MT-15 এর ক্রেজ সবসময় কিন্তু কম বেশি থাকে, আর এর জন্যই আমরা সাওয়ারিতে MT-15 এর কালেকশন রাখারও চেষ্টা করি। এই মুহূর্তে আমাদের সাওয়ারিতে অ্যাভেলেবেল আছে বেশ কিছু MT-15 এবং এর মধ্যে আছে MT-15 version 1, version 2 official BS6 edition এবং ভার্সন 2 BS7 এডিশনও। প্রথমে বলে রাখি, কন্ডিশন কিন্তু প্রত্যেকটা বাইকেরই সুপার ফ্রেশ। তবে যার যেই মডেল পছন্দ এবং যার যেই রকম বাজেট, সেইটা অনুযায়ী কেনার ডিসিশন নেওয়াটাই উত্তম। আমাদের স্টকে থাকা Yamaha MT-15 version 2 BS7 edition বাইকটা রান করেছে প্রায় 7500 কিলোমিটারের মতো এবং এইটা on test. Yamaha MT-15 version 2 official unit মানে BS6 black বাইকটা রান করেছে প্রায় 5700 কিলোমিটার মতো, আর এইটার সাথে 10 বছরের নাম্বার করা আছে, যেটা একটা ভালো ডিল হতেই পারে আপনার জন্য। এছাড়া আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকা Yamaha MT-15 version 1 বাইকটা রান করেছে মাত্র 3350 কিলোমিটারের মতো, মানে প্রায় নতুনের মতোই বলতে পারেন। আর এটার সাথে আবার 2 বছরের নাম্বারও করা আছে, যেটা আরো ভালো ব্যাপার। বাইকগুলো সরাসরি সাওয়ারিতে এসে টেস্ট রাইড দিয়ে দেখে যাওয়ার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
مش خيال.